Hi guys, good evening, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো পয়লা বৈশাখী বিকেলবেলা আমি আর আমার বর যাচ্ছি সিনেমা দেখতে, মুভি ডেটে। অর্ণব বলে চলো, মুভির টিকিট কেটেছি অনলাইনে, মুভি দেখতে যাবো, ছোটে মিয়া বড়ে মিয়া। আলাম তা ভালোই হলো। তার দেখো কি পরেছি, আমার বর আসুক পুরোটা দেখাবো। আমার বর মশাই রেডি হয়ে গেছে।
চলো।
তাই যে আমার বর মশাই পড়েছে, পয়সা দিয়ে ফাটা জিন্স কিনে পড়েছে।
হুম।
এসো না, আমাকে একটু দেখিয়ে দাও। পুরোটা দেখো কেমন লাগছে, কমেন্ট করবে। দুজনে যাচ্ছি। আমি সাদা পরেছি, সাদা পরেছি, আর আমার বর মশাই হলুদ পরেছে।
কমলা।
হলুদ ওটা কমলা।
ওই আছে।
রাজা, রাজা, ওর নাম রাজা।
পায়ে গাঁদা।
তো সিনেমা তো দেখতে এসেছি, কিন্তু এখনো 25 মিনিট বাকি, আর সামনেই আছে বিশাল, আর কিভাবে ওয়েস্ট করি বলো। তো ভাবলাম চলো একটুখানি দেখাই যাক। সিনেমা দেখতে এসে শপিং করতে ঢুকে গেছি।
ওটা তোমার হবে না।
হ্যাঁ হবে।
হবে?
বাবা আমার বর দেখো ইনডাইরেক্ট আমাকে মুটকি বলছে।
আমি মুটকি বলিনি।
তুই চুপ করো,
চলো ওপরে চলো।
যাচ্ছ উপরে, ওখানে।
আরে আরে 23 মিনিট বাকি আছে, আরে ঢুকে যাই।
তুমি চুপ করে থাকো তো, যাও চলে যাও, তুমি চলে যাও। নিজেকে একটু দেখতেছি না, আমাকে একটু দাও। ওইখানে দেখো, ওইখানে। মলে আসা এই জন্যই। এগুলো একটার সাথে একটা ফ্রি,
ফালতু একদম।
get one buy one.
Get one buy one দেবে না ওখানে, সামনে গিয়ে দেখবো যে এ হয়ে গেছে, বলবো যে
আমি আর আমার বর আমাকে মল থেকে টানতে টানতে নিয়ে চলে এলো, বলে চলো আগে চলো মুভি দেখবে। আনলাম মুভি দেখানোর পর শপিং যদি না করিয়েছো আমি বাড়ি যাব না। এখানে দেখো মির্জা চলছে, এটা কি বই শোনো?
লিলি, এই লিলি বলছি, ময়দান।
ময়দান, ময়দান। আর যেটা আমরা দেখতে এসেছি সেটা কই?
চলো চলো
ইয়েস ইয়েস। তো আমরা হচ্ছে 3D দেখবো, 3D। তো সবাই অলরেডি ঢুকে গেছে, আমরা লাস্ট গুরন্তি মুভিটা দেখবো। এই মুভিটা ছোটে মিয়া বাড়ে মিয়া। তো এটা পুরো হল, এদিকে আছে,
এইদিক।
এদিকটা আছে খাওয়ার সেকশন, এদিকে আছে কম্বো দিয়েছে, পয়লা বৈশাখে অফার দিয়েছে, অফার। দেখো দেখো 200 টাকারটা 169 টাকা নিচ্ছে। আর সব কিছুর দাম দেখো, ঝাঁঝে মরে যাবে, খেতে হবে না, সব ঝাঁঝে ঝাঁঝে মরে যাবো।
Large popcorn Pepsi.
দুজনকে দুটো সানগ্লাস দিয়েছে, আর আমরা চুরি করে নিয়ে পালাবো সানগ্লাস দুটো। না গো ইয়ার্কি মারছি। না না বাড়ে মিয়া ছোটে মিয়া দেখতে এসেছি। অক্ষয় কুমার, টাইগার শ্রফ। চলো শোনো আমার আংটি, ও আচ্ছা আমার ব্যাগ। তো চালু হয়ে গেছে আমাদের মুভি।
Create a splash? Why not? Tuborg Zero.
Side
Packaged drinking water.
Vicco Vajradanti. হয়তো এতে আপনি টেস্টের মজা পাবেন না, ফেনার মজা পাবেন না। এবার আপনি ভাববেন তাহলে পাবোটা কি? ফলাফল গাম প্রবলেমের উপর। এর 18টি জড়িবুটি সোলেন গামস, ব্লিডিং গামসের মতন প্রবলেমগুলোকে দূরে রাখে আর দাঁতকে রাখে হেলদি। মজা নয়,
না তো
ফলাফল।
না, তাও ঠিক আছে ওইটা, কিন্তু এইটা দেখো বেশি
এটা টুথপেস্ট, কোনো সিনেমা টিকিট নয়। ভিকো বজ্রদন্তি, ইন্ডিয়ার গাম এক্সপার্ট।
তো এটা বসো,
মজাদার নয়, ফলদায়ক।
ঠিক আছে।
Dad, this is Vikram Rathore, pilot है।
Priya's voice answer. Pilot हो? Yes sir. बहुत उड़ रहे हो।
शांति महोत्सव की शुरुआत हो चुकी है।
ওই প্লাস্টিক যাবে না, আবার এই চশমা বেরোনোর সময় খুলে দিতে হবে।
আরে ছবি তোলা হচ্ছে না, ভিডিও হচ্ছে। আমার বর ভেবেছে ছবি তোলা হচ্ছে।
সবাই এইভাবে রাখে নাকি?
ये बड़े में है।
এখন ইন্টারভেল দিয়েছে, আর আমরা অর্ডার করেছি কম্বো, লার্জ পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস, ওয়াটার।
একদম ভয় পাবেন না, সঠিক সময় পরীক্ষা করান,
ইন্টারভেল দিয়েছে, আর আমার পতিদেব গেছে টয়লেটে।
ম্যানকাইন্ড ফার্মা, সার্ভিং লাইফ।
আর এই যে এগুলো কম্বো অর্ডার করেছি।
सिर्फ यही फील चाहिए लड़कियों को।
মুভিটা জাস্ট ওয়াও ওয়াও।
और अपने पार्टनर।
Vadodara, Gujarat.
খাও খাও।
Create a splash. Why not? Tuborg Zero packaged drinking water.
ছবি তুলে দাও তো। মারাত্মক মুভি ছিল, মারাত্মক। কমপ্লিট। তো এখন আমরা একটু রাসমাঠে এসেছি, একটু ঘোরাঘুরি করব, তারপর দেখি যদি ডিনার করি বাইরে করব, তারপর বাড়ি চলে যাব। আর শুধু শুধু গাছ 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 গাছ। আর এখানে দেখো কত লোক বসে আছে, আর আমার বড় বলছে চলো বস। শোনো, ওখানে কি হচ্ছে?
ও এমনি ফাঁক দেবো, অত ভিড়ের মধ্যে
চলো না একটু দেখি
এখান থেকে তো দেখতে পাচ্ছি।
ওখানে কি অনুষ্ঠান হচ্ছে। তো একেবারে ডিনার করব, করে একেবারে বাড়ি যাব, তার জন্য এসছি আমি আর অন্য খেতে। চলে এসছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর স্যালাডটা আসছে। তো বাবা খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো আজকে ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর 10টা বাজে, তো আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তখন ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো, বাই।